নমস্কার বন্ধুরা, মডার্ন কিচেন বাংলায় সবাইকে স্বাগত। টাটকা রুই মাছের রেসিপি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই মাছের ঝাল মাখা মাখা বানাবো। এ দারুণ স্বাদ, দারুণ স্বাদের একটা রেসিপি। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলে করতে হবে এটা। তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করছি। মাছগুলো ভালোভাবে নাড়তে হবে। এটা চিপে চিপে মাছগুলো ভাজছি, এটা ভাজা ভাজা হয়ে যাক। এবার ভাজা ভাজা হয়ে গেলে এবার মাছগুলো তুলে রাখছি। তারপরে শিলেতে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, পোস্ত রাখলাম। তারপরে বাটবো। এবার তেলেতে কালো জিরে দিলাম, টমেটো কুচি দিলাম। এবার সর্ষে বাটাটা এবার দিয়ে দেব। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিয়ে নাড়লাম। এটা বেশি ভাজা ভাজা করবো না, তাহলে কালো সর্ষে আছে, তাহলে তিতো হয়ে যাবে। এবার নুন দিলাম, হলুদ দিলাম, এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার অল্প নাড়বো। এবার অল্প নাড়তে নাড়তে ওই বাটা জলটা দিয়ে দেবো, মশলা বাটা জলটা দিয়ে দিলাম। এবার নাড়ছি। এবার একটু মাখা মাখা ফুটবে, একটু ফুটতে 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 একটু গাঢ় হয়ে যাবে। তারপর জল দেব। এবার জল দিলাম, পরিমাণ মতো জল দিলাম। এবার জল দিয়ে দেওয়ার পর এবার আরও ভালো করে একটু ফোটাবো। এবার মাছগুলো এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ভালো করে নাড়বো। এবার ভালোভাবে উল্টে পাল্টে এবার নেড়ে এবার ভালো করে মাখা মাখা হয়ে গেছে। এটা বেশি ঝোল ঝোল রাখবো না, এটা হয়ে গেল আমার মাছের রেসিপিটা হয়ে গেল। এবার তুলে রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।